বরিশালে এলপিজি গ্যাস সংকট কার্যত থেমে গেছে সিএনজি চালিত থ্রি-হুইলার। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়েও গ্যাস না পেয়ে হতাশ হয়ে ফিরছেন চালকরা। এতে প্রতিদিনের আয় বন্ধ হয়ে পরিবার নিয়ে বিপাকে পড়েছেন অনেকেই। নগরের সিএনজি রোড এলাকায় কেডি এলপিজি ফিলিং স্টেশনে গিয়ে দেখা যায়, ভোর থেকেই থ্রি হুইলারের দীর্ঘ লাইন। চালকরা জানান, গত কয়েকদিন ধরে গ্যাসের তীব্র সংকট চলছে।
সকাল 9টায় এখানে আসছি আর এখন পর্যন্ত আছি প্রায় 4 ঘন্টার মতো।
55 টাকা দিয়ে এখন 70 টাকা, 69 টাকা গ্যাস। এরপর সারাদিন আমি বসে রইলাম।
গ্যাস না পেয়ে কাজ বন্ধ থাকায় নিত্যদিনের খাওয়া দাওয়া, বাসা ভাড়া ও সন্তানদের পড়াশোনার খরচ জোগানো কঠিন হয়ে পড়েছে বলে জানান চালকরা। ফিলিং স্টেশন কর্তৃপক্ষ বলছে, আমদানি কম থাকায় সাময়িক এই সংকট তৈরি হয়েছে। এ বিষয়ে জেলা প্রশাসন জানিয়েছে, কোনো ব্যবসায়ী ইচ্ছাকৃতভাবে সংকট তৈরি করলে বা অনৈতিক কার্যক্রমে জড়িত থাকলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। গ্যাস সরবরাহ দ্রুত স্বাভাবিক না হলে চালকদের এই দুর্ভোগ আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। BarishalDotNews.